এই ছেলে, এই ছেলে, এই ছেলে, কি ডাকলে কি শোনো না?
কিছু বলবেন?
আমি কে?
আমি তো আপনাকে চিনি না ভাইজান।
হ্যাঁ, আমি কে চেনো না?
চিনি না তো, আপনি কে? না
আমাকে সালাম দিছো?
ভাই, আপনাকে না চিনলে সালাম কিভাবে দিব?
আমাকে না চেনো না তুমি? এই এলাকায় কাউকে জিজ্ঞেস করছো?
না, জিজ্ঞেস করার তো দরকার নেই আমার।
হ্যাঁ, কাউকে জিজ্ঞেস করার দরকার নাই।
জিজ্ঞেস করার কি দরকার? না।
তো এই এলাকায় যে ঢুকছো, কার পারমিশনে ঢুকছো তুমি এই এলাকায়?
আচ্ছা, এলাকায় ঢুকতে কারো পারমিশন লাগে নাকি?
আবার কথা বলে, কথা কম কও, আমার সাথে কথা শোনো। তুমি সালাম দিলা না, হচ্ছে আমাকে চেনো না, তুমি হুড় করে যাচ্ছ। হ্যাঁ, তো বেয়াদবি করছো না এটা?
না, বেদবি গেছে, আমি তো আপনাকে চিনি না, চিনলে তো সালাম দিয়ে দেয়।
আবার তোর কথা কম বলবা, তুমি বেয়াদবি করো নাই?
না,
হ্যাঁ, বেয়াদবি করো না, চেনো না।
বেদবি করিনি আমি তো, চিনলে আপনাকে না চিনলে, হ্যাঁ, যা চিনি না বিধায় তো
আমার এই এলাকায় বিখ্যাত, আমাকে এক নামে চেনে। হ্যাঁ হ্যাঁ,
তাই। ঠিক আছে, এখন চিনে হইলো,
এখন থেকে সম্মান দিয়ে চলবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমার নাম জানো না?
না, নাম তো বলেন না এখানে।
আমার নাম ট্যাঙ্গা, ঠিক আছে?
ঠিক আছে ট্যাঙ্গা ভাই।
হ্যাঁ ঠিক আছে, যাও।
এই ট্যাঙ্গা, এই বেড়া, এদিকে আয়।
জি, ডাকলেন আমাকে?
হ্যাঁ, ডাকলাম এই কারণে, তোর এলাকা যখন আমি গেলাম সালাম দিই না, এটা তো আমার অপরাধ হয়ে গেছিল। মেলা গেলে তো কথা শোনাইছিলিস, এখন যে যাইতেছিস সালাম দিয়া সালাম যে দিলি না, এটা কি অপরাধ হইলো না? আমি
সালাম দেওয়া আসলে ভালো, সালাম দিয়ে নেই, এটা বেয়াদবি হয়েছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, সেদিন তো সুন্দরভাবে আমার বেদবি ধরলাম,
হ্যাঁ,
আজকে কি বেদবি মনে রাখবো না?
ওটাকে মনে রাখছেন ভাই?
আমি একটা গুরুত্বপূর্ণ কাজে গেছিলাম, যার ফলে আমার পাওয়ারটা দেখাই নাই, আর আমরা এলাকার মধ্যে পাওয়ার দেখাই না। এখন বলো বেদবি কে করছে?
ভাই আমি বেয়াদবি করছি ভাই, স্বীকার করতেছি আমি বেয়াদবি করছি। আসলে এলাকায় এভাবে মনে করেন যে হচ্ছে ক্ষমতা দেওয়া ঠিক না, যারা বাইরে ক্ষমতা দেয় তারাই ভাই রিয়াল হিরো। আমি হচ্ছে সেদিন আমার ভুল হয়েছে, আমি ভুল স্বীকার করে নিচ্ছি ভাই, আর এরকম হবে না।
না, এরকম আর করা যাবে না। মানুষ তোমাকে চিনতেও পারে, নাও চিনতে পারে।
ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি।
জোর করে চিনাইতে গেলে জিনিসটা খারাপ হয়ে যাবে, এই বিষয়টা মাথায় রাখবা।
ঠিক আছে ভাই,
ঠিক আছে, মনে কিছু রাখিও না, যাও।
ঠিক আছে ভাই, আসি ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।